পা চেটে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে একা হয়ে যাওয়া অনেক ভালো। তাতে করে বন্ধুর আড়ালে লুকিয়ে থাকা শত্রু সংখ্যা অনেক কমে যায়। যে পুরুষ অসম্ভব ভালোবাসতে জানে, সে পুরুষ ঘৃণা করতেও পারে। যে পুরুষ রাগ করে বারবার হারিয়ে গিয়েও ফিরে আসতে পারে, সে পুরুষ প্রচণ্ড অভিমানে চিরতরে হারিয়ে যেতে পারে। যে পুরুষ অল্পতেই কেঁদে ফেলে, সে পুরুষ প্রচণ্ড আঘাতেও ঠাইয়ে দাঁড়িয়ে থাকতে পারে। যে পুরুষ বারবার অবহেলিত হচ্ছে, সে পুরুষ অবহেলাও করতে জানে। পুরুষ শরীরে আটকায় না, আটকায় ভালোবাসায়। তুমি যদি জানতে আমি তোমায় কতটা ভালোবাসি, তাহলে তুমি বলতে এই দুনিয়ায় আমার চেয়ে ভাগ্যবান পুরুষ আর কেউ নেই। অপেক্ষায় ছিলাম, আসোনি। মিস করছিলাম, বোঝোনি। আপনজন ভেবেছিলাম, মানোনি। দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম, শেয়ার করোনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু এতটা নিষ্ঠুর বুঝতে পারিনি। জীবনের অন্যতম সেরা জিনিস হলো একটা বিশ্বস্ত ভালো বন্ধু পাওয়া, যার কাছে তুমি নিঃসংকোচে সব কথা বলতে পারো। একটু দেরিতে বুঝেছি, কিন্তু খুব ভালোভাবে বুঝেছি, প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না। কাউকে তেল মেরে বড় হওয়ার থেকে সত্যি কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর লোক নেই, অথচ পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই। ভালোবাসাটা পিথাগোরাসের মতো নয় যে প্রমাণ দিতে হবে। ভালোবাসাটা হলো রবীন্দ্রনাথের শেষের কবিতার মতন, উপলব্ধি করতে হবে।